CACHAR GRAMIN BANGLA CHANNEL-এ, কাছাড়ি গ্রামীণ বাংলায় আমার 107 নম্বর অভিজ্ঞতা। শিরোনাম অইল, বিভেদ থাকি হরো, দেশরে উদ্ধার করো। দেশর নেতা যারা আছো, হিসাব মনো রাখো, ঐক্যর দড়ি যারার আতো, ঠিকসে ধরা রাখো। জাতপাতর রাজনীতি অতার থাকি হরো, জাতি বিদ্বেষ হরাই থইয়া উন্নয়নর আত ধরো। আর নাইলে পস্তাইবায়, সময় আরি যাইবো, জাতে জাতে মাইর অইবো, দেশ দুর্বল অইবো। দেশর শক্তি ঐক্যর মাঝে মিলিমিশি থাকা, ঐক্য ভাঙ্গি ছিতরাই দিলে দেশো ধরবো ফুকা। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই হকল জাতর দেশ, হকলরে লইয়া চলতে লাগে, নাইলে বাড়বো রেশ। হকল জাতে সংগ্রাম করি স্বাধীন করছইন দেশ, কত মানুষ শহীদ অইছইন তার নাই শেষ। স্বাধীনতা পাইছি আমরা কত ত্যাগের ফলে, রক্তমাখা ইতিকথা ভুলবায় কুন কলে। অউ হুনো দেশর ডাক অন্তর থাকি আসে, দেশ বাঁচাও, সংবিধান বাঁচাও, নাইলে বিপাকে। দেশে একটা পরিবর্তন চাই, খিয়াল সবে করো, বিভেদর রাজনীতির থাকি দেশরে উদ্ধার করো। দ্রব্যমূল্য বাড়ি যার, গরিব মতরা ঘরো, বেকারিয়ে দেশ ভরের, থুড়া হিসাব করো। গুলা আইয়া বারে বারে জাপটা জাপটি করের, গরিবর যেতা তুড়াতুড়ি ইতা লইয়া হরের। অভাব আছে দেশর মাঝে, গরিবি বাড়ের দেশো, কর্মসংস্থান কিলা অইতো হিসাব চাইয়া দেখো। বাউতা মাত হরাই থইয়া উন্নয়ন ধরো, নেতা অকল খিয়াল করো, আগ বাড়িয়া লড়ো। দেশ বাঁচাও, ঐক্য বাড়াও, নাইলে হিতে বিপরীত, জাতপাতর লড়াই দিয়া দেশরে করবায় চিত। জনগণ এক হও, নেক হও, শক্তি বাড়াও পুরা, দেশর শক্তি দুর্বল অইলে যাইবায় হকল মারা। দেশ আমার, দেশ তোমার, হকলর দেশ ইখান। দেশ আমাদের জীবন মরণ, দেশ আমাদের প্রাণ।